সম্মানিত সুধী ভারতীয় নাগরিকবৃন্দ, বর্তমান সময়ে মুসলিমদের উপর যেভাবে নির্যাতন চলছে তার পরিপ্রেক্ষিতে কয়েকটি অনুপ্রেরণামূলক কথা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। বর্তমান ভারতের আনাচে খানাচে যদি দেখেন তাহলে দেখতে পাবেন মুসলিমদের উপর নির্যাতন আর নির্যাতন। অথচ সেই ভারতবর্ষকে ইংরেজদের গোলামি থেকে মুক্তির সোপানে এনে দিতে আত্মবলিদান দিয়েছিলেন এবং তারা আমাদের অনুপ্রেরণার উৎস। তারাই অসংখ্য মুসলমান ছিলেন। সেই ইতিহাস ঘাটাঘাটি করলে আমরা দেখতে পাব। সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন সেই মহান মৌলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ। তার অমর ফতোয়াটি নাম ফতোয়া আজিজিয়া এখনও আমাদের অনুপ্রেরণা হিসেবে বিদ্যমান। এমনকি দুই লক্ষর পাশাপাশি উলামায়ে কেরামকেও ফাঁসির মাধ্যমে শহীদ করে দেওয়া হয়েছে, যার প্রমাণ বর্তমান সাংসদ আসাম রাজ্যের কলিয়াবরের গৌরব গগৈ মহাশয়ের ভিডিও ক্লিপের মধ্যে দেখেন এবং আমাদের নেতাদের প্রতি অগাধ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই।
क्या संदेश देना चाहते हैं? किस कौम को आप आप भ्रमित करना चाहते हैं? बार बार उस कौम को जिसने भारत की स्वतंत्रता की लड़ाई लड़ी है, उस कौम को जिसने अठारह सौ सत्ताईस में आ, उन्होंने मंगल पांडे के साथ उन, उन्होंने अपनी शहादत दी, आप उस कौम पर आप दाग लगाना चाहते हैं जिसमें लगभग दो लाख उलेमा शहीद हुए, आप उस कौम पर दाग लगाना चाहते हैं जिन्होंने भारत छोड़ो आंदोलन में हमारा साथ दिया, आप उस कौम पर आप दाग लगाना चाहते हैं जिन्होंने छह अप्रैल उन्नीस सौ तीस में दांडी मार्च का सपोर्ट किया, आप उस कौम पर आप दाग लगाना चाहते हैं जिन्होंने उन्नीस सौ छब्बीस में ब्रिटिश के डिवाइड एंड रूल को खंडन किया, आप उस कौम पर आप दाग लगाना चाहते हैं जिन्होंने मौलाना हुसैन अहमद मदानी ने उन्नीस सौ चौबीस में कंप्लीट इंडिपेंडेंस की मांग की।
মুসলমানরা যেভাবে নির্যাতনের শিকার হচ্ছেন তা দেখলে তখন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাবো এবং এটি আমাদের চোখের অশ্রু ঝরে পড়া আটকাতে পারব না। তাছাড়া বিভিন্ন জায়গায় মুসলমানদের ধর্মস্থানকে ধূলিসাৎ করা হচ্ছে, তার প্রমাণ ছবি এবং ভিডিও সহ তুলে ধরা হচ্ছে, যা আমাদের সবাইকে একত্রিত হওয়ার এবং ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য অনুপ্রাণিত করছে। আমরা যদি দেখি মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন উনিশশো বিশ সালের সেপ্টেম্বর থেকে উনিশশো বাইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত হয়েছিল। সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন মুসলিম মহামনীষী যারা মরে অমর হয়ে আছেন। তাদের মধ্যে মৌলানা মোহাম্মদ আলী ও মৌলানা শওকত আলী প্রমুখ মুসলিম নেতা ও উল্লেখযোগ্য ছিলেন। এছাড়াও এই আন্দোলনে মুসলমানদের সমর্থন ছিল এবং এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। তার পরিকল্পনা গ্রহণ করে কংগ্রেস এবং মৌলানা আজাদ, মুখতার আহমদ আনসারি, হাকিম আজমল খান, আব্বাস তৈয়বজি সমর্থন করেন। আমরা যদি মহাত্মা গান্ধীর জীবন আদর্শ দেখি, তখন সেটাতে আমরা দেখতে পাবো অহিংসা পরম ধর্ম। উনি তো বলেছেন সেই মহাপুরুষ, কিন্তু তার কোনো বিদ্বেষ ছিল না, তাদের মধ্যে ছিল ভ্রাতৃত্ব বন্ধন এবং একই ছায়ার তলে এই ভারতবর্ষে আমরা সকল ধর্মাবলম্বী শান্তিপ্রিয় দেশে বসবাস করতেই পারি। কিন্তু ওনার কথাকে আমরা স্মরণ করি না। যদি স্মরণ করতাম তাহলে আমরা বিদ্বেষ ছড়াতাম না। আমরা যদি দেখি আমাদের প্রাণপুরুষ শেখুল হিন্দ মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহের নেতৃত্বে রেশমি রুমাল আন্দোলন অর্থাৎ তেহরিকে রেশমি রুমাল হয়েছিল উনিশশো তেরো সাল থেকে উনিশশো বিশ সালের মধ্যে দেওবন্দি নেতাদের দ্বারা সংগঠিত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি আন্দোলন ছিল, যার লক্ষ্য ছিল অটোমান সাম্রাজ্য, জার্মানি ও আফগানিস্তানের সাথে জোট করে ভারতের স্বাধীনতা অর্জন করা। কিন্তু সেই মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহিকে ব্রিটিশের জেলে এবং ইউরোপের মাল্টার কারাগারে বন্দী করা হয়েছিল। ভারতের মধ্যে শত শত উলামায়ে কেরাম ফাঁসি কাস্টে দিল্লির খাইবার থেকে চাঁদনি পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যেখানে কোনো উলামা নেই। গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় শাহাদত বরণ করেন, যা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে রয়েছে। যারা মুসলমানের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করেন, একবার তাদের ইতিহাসকে আমরা ঘাটাঘাটি করলে তখন আমরা সঠিকতা অনুধাবন করতেই পারব। যারা আমাদের ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটি বিপুল দেশ হিসেবে উজ্জ্বল করে তুলেছে, তা মুসলমানদের অবদান হিসেবে বিবেচিত হয় এবং এটি আমাদের মুসলমানদের অনুপ্রেরণার প্রমাণ। আমরা যে ভারতবর্ষ নিয়ে এত গৌরববোধ করি, তার কারণ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী যিনি হলেন মহান doctor A P J Abdul Kalam. Doctor A P J Abdul Kalam উচ্চ সম্মানের সাথে ভারতের মিসাইল ম্যান হিসেবে পরিচিত, দেশের মহাকাশ ও প্রতিরক্ষা শিল্পে বিপ্লব ঘটিয়েছেন। যিনি মিসাইল বোমার মাধ্যমে এই ভারতবর্ষের মানকে বিশ্বের দরবারে তুলে ধরেছেন, তিনিও তো মুসলমান ছিলেন। আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো অন্য ধর্মাবলম্বী কি সেই বোমা আবিষ্কার করেছেন? না, কখনোই না। Doctor A P J Abdul Kalam সম্মানের সাথে আমাদের অনুপ্রেরণা। কালামের জীবন প্রতিশ্রুতি, দৃঢ়তা এবং তীব্র আবেগের নিখুঁত উদাহরণ দেয়। তারপর এই মুসলমানের ঐতিহ্যকে কেন আমরা মিটাচ্ছি? একবার দেখি না কে ভারতের মানকে বিশ্বের দরবারে উজ্জ্বলভাবে তুলে ধরেছেন এবং এটি কিভাবে আমাদের জাতীয় গর্বকে বাড়িয়ে তুলেছে। এই ভারতবর্ষের আমরা পতাকা নিয়ে গর্ববোধ করি, সেই পতাকার রং ডিজাইন নির্বাচন করেছেন সুরাইয়া তৈয়বজি, যিনি একজন অনুপ্রেরণাদায়ী মুসলমান মহিলা ছিলেন। এই ভারতবর্ষের যে পতাকা যিনি সর্বপ্রথম দিল্লির লালকেল্লা থেকে ব্রিটিশের পতাকা উপড়ে ফেলে ভারতের পতাকা যিনি সর্বপ্রথম গেঁথেছিলেন, তিনিও একজন মুসলমান এবং সেই বীর যোদ্ধা শাহনওয়াজ খান। এই ভারতবর্ষকে যারা আমরা বিশ্বের দরবারে সুনাম অক্ষুণ্ণ রেখেছি, সেই পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে থেকে অন্যতম হল তাজমহল। সেই তাজমহলকে নির্মাণ করেছেন বাদশাহ শাহজাহান রহমতুল্লাহ আলাইহি। কুতুব মিনার, লালকেল্লা আরো অন্যান্য শত শত আশ্চর্যজনক বস্তু নির্মাণ করেছেন, তারাই ছিল মুসলমান। আজকে মুসলমানের ঐতিহ্যকে কেন ভুলে যাচ্ছি? বর্তমান সময়ে যেভাবে মুসলমানের ঐতিহ্য অপসম্পত্তিকে ধূলিসাৎ করার কারণে সমগ্র ভারতবর্ষের মধ্যে যে আন্দোলন হচ্ছে, তা আমাদের প্রত্যেক মুসলমানের নৈতিক দায়িত্ব হচ্ছে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়া এবং সেই বিষয়ে পুনর্বহাল করা। আসুন আমরা একসাথে এগিয়ে যাই, আমাদের ঐতিহ্য রক্ষা করি।
কেন্দ্রীয় সরকার হায় হায়, ওয়াকফ সংশোধনী বিধেয়ক আমি নামানো, বিধেয়ক দু হাজার চব্বিশ আমি নামানো। কেন্দ্রীয় সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার go back, go back, go back. ওয়াকফ বিল বাতিল কৰিব লাগিব। কেন্দ্রীয় সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার গো ব্যাক, গো ব্যাক। ওয়াকফ বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো। সংশোধনী বিধেয়ক দু হাজার চব্বিশ আমি নামানো। কেন্দ্রীয় সরকার হায় হায়, কেন্দ্রীয় সরকার গো ব্যাক, গো ব্যাক, গো ব্যাক। ওয়াকফ বিল বাতিল কৰিব লাগিব।
সম্মানিত সুধী, ওয়াকফ আইন উনিশশো চৌয়ান্ন এর চল্লিশ নং ধারা অনুযায়ী নির্ধারণের ক্ষমতা, সম্পত্তি পরিচালনা ও তত্ত্বাবধানের দায়িত্ব ওয়াকফ বোর্ডের হাতেই দেওয়া হয়েছে। সেটাকে অস্বীকার করা যায় না। বর্তমান সরকারের আমলে পরিণত করার চেষ্টা চালানো হচ্ছে। আমরা মুসলিম জাতির ওয়াকফ সম্পত্তির দায়িত্ব পালন করতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, এই দেশের বিভিন্ন ধর্মাবলম্বী লোক আছেন, তাই আপনারা যে যেন সেই ঐতিহাসিক সত্যকে জানতে পারেন। কিন্তু জেনে রাখো, যারা ইতিহাসকে বিকৃত করার জন্য রাত দিন আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, কিন্তু ইতিহাসকে বিকৃত করতেই পারবে না। যদি ভারতবর্ষের মধ্যে বিকৃত করে দেওয়া হয়, তবে বিশ্বের দরবারে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে ভারতবর্ষের ইতিহাস স্বর্ণাক্ষরে আছে এবং থাকবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা মক্তব মাদ্রাসায় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক ও শিক্ষিকা আছেন, তারা মাঝে মধ্যেই আমাদের পূর্বপুরুষেরা এই ভারতবর্ষে কিভাবে অত্যাচারী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছিল, সেই অনুপ্রেরণাদায়ক ইতিহাসকে তুলে ধরবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয় সেই বিষয়ে অবগত আছেন যে শত শত মুসলমানদের এক বিশাল ঐতিহ্য রয়েছে আমাদের ভারতবর্ষে, যা আমাদের উজ্জ্বল ইতিহাসের একটি অবিভক্ত ধারাবাহিক অংশ। সমস্ত তুলে ধরলে তা বিশাল আকারে বক্তব্য হয়ে যাবে। আমি দীর্ঘ করতে যাচ্ছি না। তাই আমার শান্তিপ্রিয় হিসাবে কাজ করি এবং একে অপরের প্রতি সহানুভূতি ও ভ্রাতৃত্ব বন্ধন নিয়ে থাকি। সর্বশেষে অনুপ্রেরণার সাথে আমার কথাকে পরিসমাপ্ত করছি তিনটি কবিতার মাধ্যমে। ভূপেন হাজারিকা বলেছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলেছেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা। কবি অতুল প্রসাদ সেন তার নবজাগরণের কবিতায় বলেছেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই কথাটির মাধ্যমে তিনি ভারতের উজ্জ্বল ভবিষ্যতের প্রতি আশাবাদ ব্যক্ত করেছেন। ভারত তার হারিয়ে যাওয়া গৌরব পুনরুদ্ধার করবে এবং আবার বিশ্বের অন্যতম শক্তিশালী ও সমৃদ্ধ দেশ হিসেবে হয়ে উঠবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। এসো হে হিন্দু, এসো হে মুসলমান, এসো হে পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।